রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন?
তিনি রাশ্মিকা মান্দানা বলেছেন। আসলে রাশ্মিকা মান্দানাও না, এই বিষয়ে এরকম কোনো নায়িকা নেই। বিষয়টা সঠিক উচ্চারণ হচ্ছে রশ্মিকা মন্দানা। এর মানে তিনি ভালোভাবে জানলে এটা শুদ্ধভাবে বলতেন, এটা তিনি নিজেই ঠিক মতো জানেন না।
তো আমরা পত্রিকায় দেখেই বলে ফেলাই যে ক্যাটরিনা কাইফ, কিন্তু উচ্চারণটা কিন্তু ক্যাটরিনা কাইফ হবে না, তার শুদ্ধ উচ্চারণটা হবে Katrina Kaif.
Katrina Kaif.
দেখছেন কি সুন্দর একটা মানে একটা শিক্ষিত শিক্ষিত ভাব আছে উচ্চারণটার ভিতর। আর বিশ্ব সুন্দরী হিসেবে খেতাব পাইছিল সেই হিসেবে আমরা অনেকেই জানি ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায় আমরা সাধারণত বাংলায় পড়ছি ওই, তারপরে তালিবা শয়ে বয়ে যুক্ত, তারপর রয় রসিকার রি উনত্রিশটা একার ঐশ্বরিয়া, কিন্তু মূলত উচ্চারণটা কিন্তু এরকম হবে না, উচ্চারণটা হবে Aishwarya Rai, Aish Aish Aishwarya Rai.
Aishwarya Rai.
এই র যেগুলো আছে সবকটাই কিন্তু এই ডয়সন র হবে, ঠিক আছে? একটু খেয়াল করে শুনবেন, ঐশ্বরিয়া রায়। আমারটা বুঝতে অসুবিধা হলে সাইকেলটা আবার একটু শোনেন,
Aishwarya Rai.
এইভাবে উচ্চারণ করবেন।
Kareena Kapoor.
একটা আছে দীপিকা পাড়ুকোন, আমরা বলে ফেলাই সহজে দীপিকা পাড়ুকোন, কোনো টান টুন নাই, কোনো ইয়ে নাই, আবার সঠিক উচ্চারণটা নাই। এটা মূলত উচ্চারণ হবে
Deepika Padukone.
Deepika Padukone.
তার এই উদাহরণের মধ্যে যে কথাটা বলেছেন এটা তথ্যগতভাবে একেবারে আজগুবি। এই ভুল আমির হামজা বরাবরই করেন, এটা আমি অনেক আগেই পরামর্শ দিয়েছি। একটা যাচাই বাছাই না করে আন্দাজে একটা কথা বলেন যার সাথে সত্যের কোনো সম্পর্ক নেই, অনেক গুজব উদ্ভট কথাবার্তা। আমি নানান সময় তাকে পরামর্শ দিয়েছি এবং আমির হামজা নিজেও আমার নাম বলেও ওয়াজ মাহফিলে বলেছে যে ভাই এই বিষয়টা সমালোচনা করেছে বা ইত্যাদি ইত্যাদি। এগুলো আমরা করব, এগুলো যাতে সংশোধন, এর জন্য অনেক বুদ্ধি পরামর্শ আমরা দিয়েছি। ফ্যাক্ট চেক করতে হবে। তো এখানেও আন্দাজে একটা যে বলছে গুগল ঘাটলে বা অনলাইনে ইন্টারনেটে আপনি পাবেন, কিন্তু আসলে এটা একেবারেই ভুল। তিনি বলেছেন বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী, এবং কিভাবে সুন্দরী নির্ধারণ করা হয় এগুলোও তিনি বলেছেন। তার কোনো বক্তব্য সঠিক নয় এই উদাহরণের যে তথ্যগুলো। যেমন তিনি রাশ্মিকা মান্দানা বলেছেন, আসলে রাশ্মিকা মান্দানাও না, এই বিষয়ে এরকম কোনো নায়িকা নেই। বিষয়টা সঠিক উচ্চারণ হচ্ছে রশ্মিকা মন্দানা। এর মানে তিনি ভালোভাবে জানলে এটা শুদ্ধভাবে বলতেন, এটা তিনি নিজেই ঠিকমতো জানেন না। আর এই রশ্মিকা মন্দানা, যিনি 1996 সালে জন্মগ্রহণ করেছেন, জুনিয়র ক্লাস, মূলত একজন ইন্ডিয়ান অ্যাক্ট্রেস। এখন ইন্ডিয়ান অ্যাক্ট্রেস হলেও বাংলাদেশের জনগণ কিন্তু চেনে না, যদি মুম্বাই ভিত্তিক হতো বা ওয়েস্ট বেঙ্গল ভিত্তিক হতো চিনত। তিনি মূলত তেলুগু এবং কন্নড় সিনেমায় অভিনয় করেন, যাকে কর্ণাটক ক্রাশ বলা হয় অনেক ক্ষেত্রে, এবং she is very beautiful, কোনো সন্দেহ নেই। তার ছবি আমরা দেখেছি বা ইন্টারনেটে আছে। এখন মৌলিকভাবে এই রশ্মিকা মান্দানা যে পুরস্কারগুলো পেয়েছেন বা তার যে অ্যাচিভমেন্ট, তার মধ্যে বিশ্ব সুন্দরী বা ইন্ডিয়ান সুন্দরী এরকম কোনো ক্যাটাগরি ছিল না, এরকম কোনো কম্পিটিশনে তিনি জিতেননি, এরকম কোনো পুরস্কারও নেই। অতএব এটা সুন্দরী হিসাবে তার নামটা তিনি কোথায় পেলেন আন্দাজে মেরে দিয়েছেন। মেসাল, কিন্তু এই মেসালের উদাহরণটাই এগুলোও বিশ্লেষণ করতে হবে, কারণ তিনি যে বিষয়টা বলবেন এটা যদি হুজুর হিসাবে না বলে আমরা জাস্ট একজন আমাদের মতো বিশ্লেষক হিসেবে দেখেন যে আমরা সিনেমা, চলচ্চিত্র, ইতিহাস, রাজনীতি নানান বিষয় নিয়ে আলোচনা করি, সেই বিবেচনা করলে তো এটা ভুল তথ্য। এই রশ্মিকা মন্দানার সাথে বিশ্ব সুন্দরী হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। আবার একটা কথা বলেছেন যেটা শিশু সুলভ, বাচ্চা সুলভ, এটা একজন আলেম, তিনি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, এটা একেবারেই বেমানা। তিনি বলেছেন 257টা রাষ্ট্রের মধ্যে 257টা রাষ্ট্র আপনি কোথায় পেলেন? পৃথিবীতে 257টা রাষ্ট্র, উদ্ভট তথ্য আপনি কোথায় পেলেন? আন্দাজে একটা কথা বললেই হয়, মানে এগুলোর সাথে সত্যের কোনো সম্পর্ক নেই।
আজকে আমরা কিছু শুদ্ধ উচ্চারণ শিখব। উচ্চারণগুলো একটু মনোযোগ দিয়ে শিখবেন, কারণ এগুলো আমরা অনেক সময় সমালোচনা করতে গিয়ে অথবা প্রশংসা করতে যাইয়ে নামগুলো আমরা উচ্চারণ করি। এখন শুদ্ধভাবে উচ্চারণ না হইলে দেখাতে আমার ওই সমালোচনাটা শিক্ষিত সমাজ গায়ে মাখাবে না। উদাহরণস্বরূপ আমরা পত্রপত্রিকার মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, বিভিন্ন মাধ্যমে হোক, অথবা সরাসরি দেখেই হোক, অনেক সময় সিনেমার নায়ক নায়িকাদের নামগুলা জানতে পারি এবং তাদের ওই বিষয়গুলো নিয়ে আমরা সমালোচনা করি, কারণ তাদের অধিকাংশ কাজ তো শরীয়ত বিরোধী হয়। তো আমরা তাদের নামগুলো উচ্চারণ করতে যাই, মাঝে মধ্যে এমন একটা উচ্চারণ করে ফেলাই যেটা শিক্ষিত সমাজের সামনে উচ্চারণ করলে তারা হাসাহাসি করে যে নামই বলতে পারে না, আবার সমালোচনা। এই কারণে বিশেষ করে বক্তা ভাইরা, আপনাদের জন্য আজকের এই উচ্চারণের ক্লাসে সঠিক উচ্চারণটা শিখাবেন আমার অত্যন্ত মহব্বতের একজন প্রিয় শায়েখ, তার কাছ থেকে আমরা সঠিক উচ্চারণটা শিখব। ধরেন ইন্ডিয়ার বলিউডের একজন নায়িকা, আমরা যার নাম জানি যে ক্যাটরিনা কাইফ, পত্রপত্রিকায় দেখছি কয় জফলা আকার ট রয় রশ্মি আর দন্তের নায়িকার না, ক্যাটরিনা কাইফ, কয়েকের কার রস্যই ফ। কিন্তু আমরা পত্রিকায় দেখেই বলে ফেলাই যে ক্যাটরিনা কাইফ, কিন্তু উচ্চারণটা কিন্তু ক্যাটরিনা কাইফ হবে না, তার শুদ্ধ উচ্চারণটা হবে Katrina Kaif.
Katrina Kaif.
দেখছেন কি সুন্দর একটা মানে একটা শিক্ষিত শিক্ষিত ভাব আছে উচ্চারণটার ভিতর। আর এখানে যে রটা ব্যবহার করছে ওইটা কিন্তু পুর, এবং সঙ্গে সঙ্গে ওই রটা কিন্তু ডয় শূন্য র হিসাবে ক্যাটরিনা, আর এখানে একালিপ টান হবে ক্যাটরিনা কাইফ। হ্যাঁ, যাই হোক, এটা আপনারা খেয়াল করবেন। তারপরে আর একটা নাম আছে আমরা বলি, সে বিশ্ব সুন্দরী হিসেবে খেতাব পাইছিল, সেই হিসেবে আমরা অনেকেই জানি, ঐশ্বরিয়া রায়, অমিতাভ বচ্চনের ফোলার বউ।
তো ঐশ্বরিয়া রায় আমরা সাধারণত বাংলায় পড়ছি ওই, তারপরে তালিবা শয়ে বয়ে যুক্ত, তারপর রয় রসিকার রি উনত্রিশটা একার ঐশ্বরিয়া। কিন্তু মূলত উচ্চারণটা কিন্তু এরকম হবে না, উচ্চারণটা হবে Aishwarya Rai, Aish Aish Aishwarya Rai.
Aishwarya Rai.
এই র যেগুলো আছে সবকটাই কিন্তু এই ডয়শন র হবে, ঠিক আছে? একটু খেয়াল করে শুনবেন, ঐশ্বরিয়া রায়। আমারটা বুঝতে অসুবিধা হলে শাইখেরটা আবার একটু শোনেন,
Aishwarya Rai.
এইভাবে উচ্চারণ করবেন। তারপরে আরেকটা নাম আছে, আমরা সাধারণত সেটা ভুল উচ্চারণ করে ফেলি।
Kareena Kapoor.
এই নামটা ওস্তাদে স্বাভাবিকভাবে উচ্চারণ করলো কেন? এটা তো ক্যারিনা কাপুর, এইভাবে উচ্চারণ করা উচিত ছিল। যাই হোক, ওনার মোতালায় একটু ঘাটতি আছে সম্ভবত। আরেকটা আছে দীপিকা পাড়ুকোন, আমরা বলে ফেলাই সহজে দীপিকা পাড়ুকোন, কোনো টান টুন নাই, কোনো ইয়ে নাই, আবার সঠিক উচ্চারণটা নাই। এটা মূলত উচ্চারণ হবে
Deepika Padukone.
Deepika Padukone. এখানে আমরা লক্ষ্য করলাম কি পাড়ুকোন হবে না, পাডুকোন, ডয় রস্যুকারে এখানেও টান হবে একালিপ সমপরিমাণ, পাডুকোন, ঠিক আছে? এগুলা আপনার মানে লক্ষ্য করবেন শিক্ষিত সমাজে উচ্চারণ করতে গিয়ে, বয়ান করতে গেলে, তারপরে যেভাবেই হন, অনেকে নতুন বক্তা হইতে আসেন, রুমের মধ্যে রিহার্সেল করতে হয় ক্যামেরা ট্যামেরা লাগাইয়ে, এই বিষয়গুলো আপনারা খুব লক্ষ্য করবেন। এই বিষয়গুলো যদি সঠিকভাবে উচ্চারণ না করেন তাহলে কিন্তু মানুষ হাসাহাসি করবে। এইভাবে যদি চর্চা না করেন তাহলে কিন্তু আপনারা ওয়াজ ড্রপার হয়ে যাবেন, মানে ওয়াজ ড্রপ করে ফেলাবেন, সেখানে ইয়ে করতে পারবেন না, পাশ করতে পারবেন, মানে স্ট্যাবলিশ হতে পারবেন না, সাকসেস হতে পারবেন না। এই কারণে এইগুলো একটু চর্চা করবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? সমালোচনা হবে, আপনি ভাইরাল হতে পারবেন না। তো আজকের মতো সংক্ষিপ্ত ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে সামনে দেখা হবে ইনশাল্লাহ।